Everyone, welcome to the channel. Friends, আজকে কথা বলবো একটা হেয়ার এসেন্সিয়াল অয়েল নিয়ে। এটা হচ্ছে মামাআর্থের রোজমেরি এসেন্সিয়াল অয়েল। রোজমেরি আমাদের হেয়ার গ্রোথের জন্য এবং হেয়ার ফল আটকানোর জন্য খুবই ভালো। মার্কেটে রোজমেরি অয়েলও অ্যাভেলেবেল আছে এবং মামাআর্থের তরফ থেকে রোজমেরির একটা পুরো রেঞ্জ আছে, rosemary oil, rosemary essential oil, rosemary shampoo ইত্যাদি। তো আমি আজকে রোজমেরি এসেন্সিয়াল অয়েল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটা এসেন্সিয়াল অয়েল, এটা ডাইরেক্ট লাগানো যায় না, এটা কোনো একটা কেরিয়ার অয়েলের সাথে কয়েক ড্রপ মিক্স করে লাগাতে হয়। যেমন এক চামচ যদি নারকেল তেল নিই, তাহলে সেখানে 5 থেকে 6 ফোঁটা এরকম রোজমেরি এসেন্সিয়াল অয়েল নিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করে চুলে লাগাতে হয়। এটা ক্লেম করছে যে এভাবে লাগালে এটাতে হেয়ার ফল রোধ হয়, হেয়ার ফল সেভাবে হয় না এবং নতুন হেয়ারও নাকি হয়। আমি এটা কিছুদিন ধরে ইউজ করছি, তবে আমার রেগুলার বেসিসে ইউজ করা হয় না। রেগুলার বেসিসে ইউজ করলে হয়তো আমি কিছু বেটার রেজাল্ট পেতাম, কিন্তু আমি এটা কিছুদিন ধরে ইউজ করছি, কিন্তু আমি খুব একটা কিছু বেটার রেজাল্ট পাইনি। আমি আগে ইউজ করার আগে যেরকম ফিল করছিলাম, ইউজ করার পরও সেরকমই ফিল করছি। মানে আমার কোনো এফেক্টও নেই, কোনো সাইড এফেক্টও নেই। কিন্তু হয়তো এটা রেগুলার বেসিসে ইউজ করলে হয়তো বা কিছু ফল পাওয়া যেত। তো কোম্পানি যেটা ক্লেম করছে যে এটা 4 থেকে 5 ফোঁটা নিয়ে এটা একটা মামাআর্থের হেয়ার অয়েলের সাথে মিক্স করে চুলে ভালোভাবে ম্যাসাজ করে লাগিয়ে নিতে হবে, ওভারনাইট রেখে দিতে হবে এবং তারপরের দিন এটা ধুয়ে নিতে হবে শ্যাম্পু দিয়ে। আর সপ্তাহে অ্যাটলিস্ট 3বার এটা ইউজ করতে হবে। কিন্তু আমার সপ্তাহে 3বার করে ইউজ করা হয় না, যেরকম এটাতে লেখা আছে সেরকমভাবে ইউজ করা হয় না, হয়তো সেই জন্যে আমি এরকম ভালো রেজাল্ট পাইনি। কিন্তু এটাতে এরকমভাবে লেখা আছে, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। এটার প্রোডাক্ট কোয়ান্টিটি 15 ml আর এটার প্রাইস হচ্ছে 449 আর এটা শেলফ লাইফ হচ্ছে 24 মান্থ। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।